ওই যে ওই যে ওই যে ওই যে উঠতেছে। এই দেখেন বন্ধুরা, আমরা অহনে আছি রাস্তায়, মাংস কেনার লেগা যাইতাছি আমি, বাবুর পাপায়। এই দেখেন বন্ধুরা, আমাকে এখানে জমি কাটা দেওয়া গাছ দিয়ে আছে না, ক্যাকটাস গাছ, হেডি দিয়া এরকম ঘিরা দেওয়া থাকে। মেঘ গুড়গুড় করতেছে বাবির পাপা, চলো। এই যে আমাকে বাবু, এ বাবু দেখো মুখটা দেখো, ওর পাপার লাইন হয়েছে না, পুরো সেম টু সেম পাপার লাইন হয়েছে। দেখো ইশারা ইশারায় কথা কইতেছে। চল বাবু, ময়ূর চলে গেছে। ওই দেখেন বন্ধুরা, একটা ময়ূর বৈশা আছে, ওই যে একটু স্লো করো, ওই যে ওই দেখেন পাঁচিলের মধ্যে বৈশা রয়েছে, দেখছেন? এই দেখেন বন্ধুরা, এখানে পাহাড়ি রাস্তা, আমরা যাইতাছি ওখানে মাংস কিনতে। আমাকে এখানে অনেক দূরে যাওয়ার লাগতো মাংস কেনার লেগে। বৃষ্টি হইয়া এদিকে জল ভইরা গেছে গিয়া। ওই দেখেন বন্ধুরা, জঙ্গলে ময়ূর দেখতেছেন? আপনাদের লেগা কি কষ্ট করতেছি আমি। ভালো না অতটা টমেটো, বাচ্চা বাচ্চা নাও। বাবুর পাপা খাইতেছে দেখো। চল তো বাবি, দেখি আমরা তোর পাপাই কি করতেছে। মাংস ধুইতাছে তোর পাপাই, মাংস ধুইতাছে বাপু। আমরা তো বাড়ি চলে আইছি। এই যে আমার দুষ্টু ছেলেটা দেখো, মাথা দিয়ে আঁচড়াইয়া দিছি একটু আগে, খালি তো দুষ্টুমি। দেখো মুখটি দেখো, কই যাবা তুমি? দেখো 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 রগরটি দেখো, দেখছো? এ বাবু, ঘাড়ে লাগিয়া যায় ওখানে, খালি দুষ্টুমি করে। এই প্রথমবার আপনারা দেখতেছেন লাইভ টেলিকাস্ট আমার বাবুর দুষ্টুমি। আপনারা তো বাবির পাপারে দেখছেনই সবজি কাইটটা দিতে। আমার বাবুর পাপা রান্না করবো আজকা। বাবুর পাপার হাতের রান্না অনেকদিন খাই নাই না, আজকা খামু বাবির পাপার হাতে টেস্টি টেস্টি মাংসের ঝোল, তাই না পাপা? হলুদ দিছো তো? মাংস আলু দিয়ে দিয়া দাও। এই দেখেন বন্ধুরা, কি সুন্দর কালার আইছে, দেখাই তো জিভে জল চলে আইতাছে। গরম জল দিবা তো?
গরম জল দিতে হইব।
দেখছেন তেল ছাইরা দিছে। এই দেখেন বন্ধুরা, আমাগো রাতের ডিনার, কি সুন্দর আইছে কালারটা। ঠিক আছে বন্ধুরা, আমরা খাইতে থাকি, আর আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা আমার পাশে থাকেন।